নমস্কার সুধী প্রিয় দর্শক, ভোরের আলো ইউটিউব নিউজ চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রভাত। আজ ছয় জুলাই শনিবার। এই মুহূর্তে আবহাওয়ার সবচেয়ে বড় খবর, উত্তরবঙ্গে লাগাতার বৃষ্টিপাত এখনও চলছে। কোথাও ভারী আবার কোথাও অতি ভারী বৃষ্টিপাতের সতর্কতা আজও জারি করা হয়েছে আবহাওয়া দপ্তরের তরফ থেকে। তবে দক্ষিণবঙ্গে বর্ষা প্রবেশ করলেও বৃষ্টির দাপট সেভাবে এখনও পর্যন্ত দেখাতে পারল না। যদিও গত বৃহস্পতিবার থেকে বিক্ষিপ্তভাবে বৃষ্টিপাত চলছে দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে, যে কারণে তাপমাত্রা কিছুটা নিম্নমুখী হয়েছে। এই মুহূর্তে বঙ্গের আবহাওয়া বেশ কিছুটা মনোরম রয়েছে। পাশাপাশি বাতাসে জলীয় বাষ্পের আর্দ্রতার পরিমাণ বেশি থাকার কারণে বৃষ্টি না হলে ভ্যাবসা গরম অনুভূত হচ্ছে। প্রায় পঁচাত্তর শতাংশের উপর বৃষ্টির ঘাটতি রয়েছে এই মুহূর্তে দক্ষিণবঙ্গে। তাই জুনের এই ঘাটতি মেটাতে পারবে কি জুলাইয়ের বর্ষা, কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর। এদিকে প্রচণ্ড দুর্যোগের পূর্বাভাসে বেসামাল হয়ে পড়েছে পাহাড়। হড়পা বানের সতর্কতা জারি করা হয়েছে, জারি করা হয়েছে নদী ভাঙনেরও সতর্কতা। তাই আজ আপনাদের এই ভিডিওর মাধ্যমে জানাবো পশ্চিমবাংলার দুই বঙ্গে অর্থাৎ উত্তরবঙ্গে এবং দক্ষিণবঙ্গে আজ আবহাওয়ার পরিস্থিতি কেমন থাকতে পারে, বৃষ্টিপাতের সম্ভাবনা কতটা রয়েছে কোন কোন জেলায়, তার পাশাপাশি হড়পা বাঁধ সহ নদীর বাঁধ ভাঙন নিয়ে কি জানানো হয়েছে জানাবো। বাংলাদেশ আবহাওয়া দপ্তর বাংলাদেশ নিয়ে কি জানিয়েছে অবশ্যই ভিডিওর শেষ পর্যন্ত দেখতে অনুরোধ করলাম। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। দেখে নিন আজকের লেটেস্ট আপডেটে কি জানিয়েছে আবহাওয়া দপ্তর। আগামী সপ্তাহ থেকে আবার ভারী বৃষ্টির আভাস দিল আবহাওয়া দপ্তর। উত্তরবঙ্গ এবং দক্ষিণবঙ্গে এই সপ্তাহে প্রায় প্রতিদিনই বৃষ্টিপাত হয়েছে। উত্তরবঙ্গে আজও ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। আজ ছয় জুলাই শনিবার পর্যন্ত দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত বিক্ষিপ্তভাবে হতে পারে বলে জানানো হয়েছে। যদিও প্রায় পঁচাত্তর শতাংশের উপর বৃষ্টির ঘাটতি রয়েছে বঙ্গের জেলাতে। জুনের সেই ঘাটতি কি মেটাতে পারবে জুলাইয়ের বর্ষা, রয়েছে সে প্রশ্ন। তবে উত্তরবঙ্গে হড়পা বানের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। তবে উত্তরবঙ্গে হড়পা বান নিয়ে যে আপডেট জারি করা হয়েছে তাতে বলা হয়েছে, দক্ষিণবঙ্গে পর্যাপ্ত বৃষ্টি না হলেও উত্তরবঙ্গে চলবে দুর্যোগপূর্ণ আবহাওয়া।
গতকালের মতো আজও পাহাড়ে প্রবল বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। আজ শনিবার ভারী থেকে অতি ভারী বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে দার্জিলিং, কালিম্পং সহ উত্তরবঙ্গের পাঁচ জেলায়। জারি করা হয়েছে কমলা সতর্কতা। তিস্তা, তোরসার মতো নদীগুলোতে জলস্তর বাড়তে পারে বলে আশঙ্কা আবহাওয়াবিদদের। পাহাড়ি এলাকায় বৃষ্টির জেরে নামতে পারে ধস, সতর্কতা আলিপুর আবহাওয়া দপ্তরের। কিছু কিছু জায়গায় হড়পা বানও হতে পারে বলে সতর্কতা দিয়েছে আবহাওয়া দপ্তর। তবে দক্ষিণবঙ্গে বিশেষ কোনো সতর্কতা এই মুহূর্তে নেই। উত্তর ও দক্ষিণ চব্বিশ পরগনা, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদ আর বীরভূমে বিক্ষিপ্তভাবে মাঝারি বা মাঝারি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে আজ। উত্তরবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি নিয়ে আরও বলা হয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়েছে ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে আজ শনিবার পর্যন্ত। উত্তরবঙ্গের পাঁচ জেলাতে বিক্ষিপ্তভাবে ভারী বৃষ্টিপাত হবে। অতি ভারী বৃষ্টি হতে পারে আজ দার্জিলিং, কালিম্পং, আলিপুরদুয়ার, কুচবিহার এবং জলপাইগুড়ি জেলাতে। পাশাপাশি ভারী বৃষ্টিপাতের কথা বলা হয়েছে মালদাহ, উত্তর ও দক্ষিণ দিনাজপুরে চলবে বিক্ষিপ্ত বৃষ্টি। আগামীকাল রবিবার রথের দিন বৃষ্টির পরিমাণ কমতে পারে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ কমার সম্ভাবনা উত্তরবঙ্গের জেলাগুলিতে। আজ শনিবার পর্যন্ত অতি ভারী বৃষ্টির সতর্কতা রয়েছে। এদিকে গত তিন দিন ধরে ব্যাপক ভাঙন শুরু হয়েছে মালদাহর রতুয়ার গঙ্গা নদীতে। রতুয়ার পিলাইমারি গ্রাম পঞ্চায়েতের খাসমহল এলাকায় ইতিমধ্যে নদীগর্ভে তলিয়ে গেছে বেশ কয়েকটি বাড়ি এবং পঞ্চাশ বিঘা ফসলি জমি। আতঙ্কে বাড়িঘর ভেঙে সরিয়ে নিচ্ছে স্থানীয় বাসিন্দারা। পাহাড়ে প্রবল বৃষ্টিপাতের ফলে ফুঁসছে গঙ্গা। জলস্তর বেড়ে যাওয়ায় মরশুমের শুরুতে ভাঙনে বিপর্যস্ত রতুয়া এলাকার মানুষজন। সপ্তাহের প্রথমার্ধে একাধিক রাজ্যে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাত প্রত্যাশিত। পাঁচ থেকে সাতই জুলাই পর্যন্ত নির্দিষ্ট বেশ কিছু অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস আবহাওয়া দপ্তরের। ভারতের আবহাওয়া বিভাগ আইএমডি আগামী সপ্তাহ উত্তর পশ্চিম এবং মধ্য ভারত জুড়ে বজ্রবিদ্যুৎ সহ ঝড় ও ভারী থেকে মাঝারি বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে। মৌসুমী অক্ষরেখা সক্রিয়, একই সঙ্গে বাংলাদেশের উপর থাকা ঘূর্ণাবর্ত ঘনীভূত হয়ে বঙ্গোপসাগরের দিকে এগোচ্ছে। এই সিস্টেম নিম্নচাপে পরিণত হওয়ার আশঙ্কা রয়েছে, যার জেরে অতি ভারী থেকে ভারী বৃষ্টির সম্ভাবনা দুই বঙ্গেই। এছাড়াও মধ্যপ্রদেশ থেকে মণিপুর পর্যন্ত অক্ষরেখা সক্রিয় রয়েছে। এর প্রভাবেই বাংলা জুড়ে মেঘলা আকাশ ও সঙ্গে বৃষ্টির পূর্বাভাস জারি করেছে আইএমডি।
সক্রিয় মৌসুমি বায়ু অক্ষরেখা দুইয়ের প্রভাবে উত্তরবঙ্গের পাশাপাশি বৃষ্টি চলবে দক্ষিণবঙ্গ জুড়ে। সপ্তাহের প্রথমার্ধে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, রাজস্থান, মধ্যপ্রদেশ এবং ছত্তিশগড়ে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে বলে জানিয়েছে আইএমডি। এদিকে উত্তরাখণ্ড এবং উত্তরপ্রদেশে সপ্তাহ জুড়ে বিচ্ছিন্ন ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি ছয় তারিখ উত্তরপ্রদেশে বিচ্ছিন্নভাবে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনার কথা বলা হয়েছে। উত্তর পূর্ব ভারত আইএমডি জুলাইয়ের শুরুতে অতি ভারী বিচ্ছিন্ন বৃষ্টিপাতের পূর্বাভাস জারি করেছে। বিহারে আজও ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। অন্যদিকে উপ হিমালয়, পশ্চিমবঙ্গ এবং সিকিমে সম্ভবত আজ ভারী বৃষ্টি হতে পারে বলে জানানো হয়েছে। আজ অরুণাচল প্রদেশ, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম এবং ত্রিপুরায় ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে। তারপর আজ এবং আগামীকাল আসাম এবং মেঘালয়, আগামীকাল উড়িষ্যায় ভারী বৃষ্টিপাত হবে বলে জানানো হয়েছে। এদিকে বাংলাদেশ আবহাওয়া দপ্তর তাদের আপডেটে জানিয়েছে, সারা দেশে আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আগামীকাল শনিবার থেকে বৃষ্টিপাত কমবে, দিন ও রাতের তাপমাত্রা বাড়তে পারে বলে জানিয়েছে আবহাওয়া অফিস। আজ শুক্রবার আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আজ রংপুর, রাজশাহী, ঢাকা, ময়মনসিংহ, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অধিকাংশ জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে বলে জানানো হয়েছে। আবহাওয়াবিদ শাহিনুল ইসলাম জানিয়েছেন, আগামীকাল শনিবার থেকে বৃষ্টি কমতে শুরু করবে। কাল রংপুর ছাড়া সারা দেশের কোথাও কোথাও কম বেশি বৃষ্টি থাকবে, তবে ঢাকায়ও বৃষ্টি কমতে পারে বলে জানানো হয়েছে। আগামীকাল শনিবার ও রবিবারের পূর্বাভাসে তিনি জানিয়ে বলেন, এই দুই দিন রাজশাহী, ময়মনসিংহ ও সিলেট বিভাগের অনেক জায়গায় এবং ঢাকা, খুলনা, বরিশাল ও চট্টগ্রাম বিভাগের কিছু কিছু জায়গায় অস্থায়ীভাবে দমকা হাওয়া সহ হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে রংপুর ও সিলেট বিভাগের কোথাও কোথাও মাঝারি ধরনের ভারী থেকে অতি ভারী বর্ষণ হতে পারে। একই সময় সারা দেশে দিন ও রাতের তাপমাত্রা কিছুটা বৃদ্ধি পেতে পারে। ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। কমেন্টে অবশ্যই জানাবেন আপনার এলাকার নাম, বর্তমান সেখানকার আবহাওয়ার পরিস্থিতি কী রয়েছে তা জানাতে ভুলবেন না। পাশাপাশি নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট করব, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে পরবর্তী আপডেটগুলি অতি সহজে আপনাদের কাছে পৌঁছে যাবে। ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ।